নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য তারা ঠিক কতটা প্রস্তুত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন বিধায়ক শম্ভুলাল চাকমা, আমরা কথা বলবো। আপনার কেন্দ্র থেকে সেখানে যদি আমরা বলি সেটা পূর্ব ত্রিপুরা আসনের মধ্যে পড়ছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ত্রিপুরা আসন নিয়ে অনেকটাই সেখানে সমর্থন মানুষের দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী।
পুরুষ নরেন্দ্র মোদীজি মানে উন্নয়নের প্রতীক। কাজেই নরেন্দ্র মোদীজি যেখানে আছেন আমরা সবাই জানি সবকা সাথ সবকা বিকাশের উনি আমরা বলতে পারি জনক। কারণ উনার প্রধানমন্ত্রীত্বের সময় আমরা দেখলাম কাউকে বঞ্চিত না করে দলমত নির্বিশেষে সবাইকে সুযোগ সুবিধা দেওয়ার যে একটা ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু উনাকে দেখে আমরা শিখছি। কাজেই সারা দেশবাসী, আমাদের রাজ্যবাসীর সাথে সাথে সারা দেশবাসী জানেন নরেন্দ্র মোদীজি যেখানেই যান উনি কোনোখানেই হাত ছাড়া হন না, সবখানেই ওনার জয় জয়কার হয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই আস্তাবল ময়দানেও প্রত্যেকটা বারের মতো এবারেও কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি। তো কাজেই নরেন্দ্র মোদীজির এই ভিজিটের কারণে আমরা ত্রিপুরা রাজ্যের দুটো আসনেই অনেক প্রভাব পড়বে বলে আশাবাদী, বিশেষ করে আমি। আর আগামী দিনে আপকিবার চারশো পারের যে নারা বা স্লোগান, সেই স্লোগানকে সার্থক রূপ দেওয়ার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের যে দুটো আসন, সে আসন নরেন্দ্র মোদীজিকে উপহার দেওয়ার মাধ্যমে সেটাকে আমরা সাকার করার জন্য আমরা প্রস্তুত রয়েছে বলে আমাদের সবার বিশ্বাস এবং অনেক প্রভাব পড়বে।
একেবারে আমরা এখন কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছেন বিধায়ক মাইলাফ্রু মগ, ওনার সাথে আমরা কথা বলবো। কতটা দেখতে পাচ্ছেন যে জনজাতি ভোটার থেকে শুরু করে গোটা রাজ্যের মানুষ মোদীকে স্বাগত জানানোর জন্য কতটা প্রস্তুত?
আসলে আপনাদের মাধ্যমে আমি আজকে বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের যখন মোদিজি আমাদের এই সভা করার জন্য যখন আমরা রাজ্য কমিটির তরফ থেকে যখন প্রস্তুতি শুরু হয়েছে, তখন থেকে প্রত্যেক এলাকার জন জন জনগণের মধ্যে একটা উচ্ছ্বাস, আনন্দ, উল্লাস যে মোদিজিকে একবার দেখার জন্য। কারণ মোদিজি আপনারা সবাই জানেন যে যে নারা, যে ডাক দিয়েছেন ইসবার চারশো পার, এটা সবাই আজকে আমরা বিশেষ করে জনজাতিরা, আপনারা দেখেছেন এক সময় আমাদের বিরোধী ছিল, প্রধান বিরোধী, ওনাদেরও আমাদের মোদিজির উপর বিশ্বাস রেখে এবার আমাদের সঙ্গে যেটা জোট হয়েছে তার কারণে আজকে আমাদের জনজাতি এলাকার মধ্যে আমাদের যারা বিশেষ করে জনজাতি, যারা ডেভেলপমেন্ট চায়, উন্নয়ন চায়, আজকে সবাই একটাই কথা, মোদি হে তো মুমকিন হে, মোদি আছে বলে সবকিছু সম্ভব। যেটা দীর্ঘ পঁচিশ বছর সিপিএম শাসনকালে জনজাতি এলাকায় যেভাবে অবস্থা ছিল, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ থেকে শুরু করে, তো আজকে আমাদের সরকার এই ছয় বছরের সরকার সেইগুলি যারা পঁচিশ বছরে যে কাজ করতে পারেনি সেই কাজ আমাদের ছয় বছরে হয়েছে, যার কারণে এখন প্রত্যেক জনজাতি জনপদে প্রত্যেক জনজাতি আমাদের ভোটাররা মোদিজির উপর আস্থা রেখে যে ছাব্বিশ তারিখ আপনারা সেখানে প্রমাণ করে দেবে যে এটা ঐতিহাসিক হতে চলেছে। ধন্যবাদ আপনাদের মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো, আমাদের সাথে রয়েছেন প্রাক্তন বিধায়ক সেখানে মফস্বর আলী, ওনার সাথে আমরা কথা বলবো। আহ বিশেষ করে গোটা রাজ্যের সাথে সাথে কৈলাসহরবাসী কি বলছে যে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার পর কি প্রভাব পড়বে?
দেখুন, এবারকার যে নির্বাচনটা হচ্ছে এটা বিকল্প ব্যতিক্রমী পরিস্থিতির নির্বাচন এবং এই পরিস্থিতিতে প্রত্যেকটা একটা নির্বাচন যখন হয় মানুষের মধ্যে আলোচনা থাকে যে এবার কাদের সরকার হচ্ছে। এবারই প্রথম কোনো নির্বাচন হচ্ছে, মানুষ আলোচনা করছেন কত আসন নিয়ে মোদির সরকার তৈরি হচ্ছে, সেটা সাড়ে তিনশো হবে না তিনশো সত্তর হবে না চারশো পার হবে। বিষয়টা সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সমাধানের জন্য উনি একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন। প্রথমত মানুষের খাওয়ার গ্যারান্টি তৈরি করা, আশি একাশি কোটি মানুষকে ফ্রিতে রেশনের ব্যবস্থা করে চার কোটির বেশি মানুষকে স্থায়ী পাকাঘর করে দিয়েছেন, চোদ্দ কোটির বেশি মানুষের মধ্যে শৌচালয় তৈরি করে দিয়েছেন, প্রতি ঘরে জলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। এভাবে কৃষকদের জন্য কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেছেন। অসংখ্য জনহিতকর কাজ, কল্যাণকর কাজ সেখানের মধ্যে তিনি শুরু করেছেন। মানুষ দেখতে পাচ্ছেন যে জনকল্যাণে ভারতের জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে দশ বছরের সরকার, তাদের সাথে কংগ্রেস বা ইন্ডিয়া ব্লকের যে ষাট একষট্টি বছরের সময় ছিল, সেই একষট্টি বছরের সাথে যখন মানুষ দশ বছরকে তুলনা করছেন, মানুষ দেখতে পাচ্ছেন যে অনেক বেশি কাজ জনহিতে এই সময়ের মধ্যে হয়েছে। তার পাশাপাশি পরিকাঠামোগত বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বা সমৃদ্ধি হয়েছে। এই সার্বিক বিষয়ের নিরিখে সারা দেশের সারা রাজ্যের মানুষের সাথে আমাদের কৈলাসহরের মানুষও নতুনভাবে ভাবনা চিন্তা করছেন এবং আমরা আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে দুটো আসনে লাখ লাখ ভোটের ব্যবধানে এখানে শ্রী বিপ্লব কুমার দেব এবং ওইখানটাতে মহারানী কৃতি দেবী দেববর্মন জয়ী হবেন। তার সাথে আমাদের কৈলাসহরের মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এই আসন থেকেও বেশিরভাগ ভোট যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষে নিয়ে আসা যায়, তার জন্য মানুষ চিন্তা ভাবনা করছেন, কারণ পরিস্থিতি মানুষকে এই জায়গায় নিয়ে এসেছে। এবং তার পাশাপাশি অনেকে সংখ্যালঘু অংশের মানুষ যারা আছেন, বিগত নির্বাচনে যত শতাংশ মানুষ ভারতীয় জনতা পার্টি ভোট দিয়েছেন, আমরা যখন সারা রাজ্যে ঘুরে বেড়াচ্ছি আমরা দেখছি যে অন্ততপক্ষে পঞ্চাশ ভাগের বেশি মানুষ এবারকার নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিচ্ছেন, এটা প্রায় নিশ্চিত।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করলাম সেখানে যা নেতৃত্বরা রয়েছেন বিজেপির, তাদের সাথে। আমরা পরবর্তী আপডেট নিয়ে হাজির থাকছি।